আজ আমি আপনাদের এমন এক জায়গার কথা বলবো যেখানে সমুদ্রের ওপর দিয়ে বাস চলাচল করে। শহরটির নাম dhanushkodi. দক্ষিণ ভারতের শেষ মাথায় এই শহর আজও আমাদের কাছে রহস্যময়। নমস্কার, Na-jana Ojana Jana ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই পৃথিবীর আনাচে কানাচে কত অজানা কথা রয়েছে, তার মধ্যে চেষ্টা করেছি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের দেশের রহস্যময় স্থানগুলি বরাবরই পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর এই সব রহস্যময় স্থানগুলির মধ্যে অন্যতম হল dhanushkodi. dhanushkodi হল তামিলনাড়ুর রামেশ্বরমের দক্ষিণ পূর্বে এবং শ্রীলঙ্কার তালাইমান্নার থেকে প্রায় চব্বিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত একটি রহস্যময় ও পরিত্যক্ত ছোট শহর। dhanushkodi ভারতের শেষ ভূমি হিসেবে পরিচিত এবং এখানকার একটি নির্দিষ্ট পথকে বলা হয় ভারতের শেষ পথ। এই রাস্তা থেকে শ্রীলঙ্কার দূরত্ব মাত্র একত্রিশ কিলোমিটার। থেকে শ্রীলঙ্কাকে স্পষ্ট দেখা যায়। এই স্থানটি যেমন রহস্যময় তেমনি আকর্ষণীয়। dhanushkodi মূলত জেলেদের বাসস্থান। দক্ষিণী নকশার ছোট ছোট বাড়িতে বাস করে জেলে এবং তাদের পরিবারের লোকজন। dhanushkodi হল ভারত শ্রীলঙ্কার মধ্যবর্তী একমাত্র সীমান্ত, যেটি কিনা পক প্রণালীর বালিয়াড়ির উপর অবস্থান করে। উনিশশো চৌষট্টি সালের ডিসেম্বরে রামেশ্বরমের এই শহরে এক প্রবল ঘূর্ণিঝড় হয় এবং এই কারণে dhanushkodi শহরটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। ঘূর্ণিঝড়ে প্রাণ হারান প্রায় এক হাজার আটশো জন। একশো জন বিশিষ্ট যাত্রীবাহী একটি ট্রেন ডুবে যায়। এরপর থেকে এই শহরকে মানুষের বসবাসের অনুপযোগী বলে ঘোষণা করে সরকার। ফলে এই স্থান এখন একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উনিশশো চৌষট্টি সালের মর্মান্তিক ঘটনার প্রায় তিপ্পান্ন বছর পর ধীরে ধীরে প্রাণ ফিরে পায় শহর। নেই নেই করেও এই দ্বীপে বর্তমানে প্রায় পাঁচশো জন মৎস্যজীবী বসবাস করে। ফলে শহর জুড়ে পঞ্চাশটিরও বেশি কুঁড়ে ঘর রয়েছে। পরিত্যক্ত হওয়ার পর থেকে ধনুষ্কোটিকে ভৌতিক শহরও বলা হয়। দিনের বেলায় এখানে তাও লোকজনকে আসতে দেওয়া হয়, কিন্তু রাতের বেলা এখানে প্রবেশ নিষেধ। সৈকতে কয়েকটি ছোট ছোট কুঁড়ে এবং চায়ের দোকান রয়েছে। তবে রহস্যময় এই শহরে থাকার কোনো ব্যবস্থা নেই। dhanushkodi ভ্রমণ করতে হলে রামেশ্বরমের হোটেলেই থাকতে হবে। মৃত এই শহরে ভ্রমণের জন্য পর্যটক আকর্ষণের চেষ্টা চালাচ্ছে সরকার। dhanushkodi শহর যেন সর্বদা নির্মল, দূষণের কোনো বালাই এখানে নেই। এখানে সমুদ্র এবং আকাশের মিলনস্থলের অপার সৌন্দর্য নিজের চোখে না দেখলে নয়।
সাদা বালিতে ঢাকা উপকূল অঞ্চলের সৌন্দর্য যেন অনন্য। উপকূলে শহরের ধ্বংসাবশেষ পর্যটকদের ভয়ানক আকর্ষণ করে। ভারতের শেষ সীমান্তে সমুদ্রের রূপও নয়নাভিরাম। পরিবেশ এবং আবহাওয়াও অত্যন্ত মনোরম। দেশের দক্ষিণের শেষ সীমান্তে বসে সূর্যাস্ত উপভোগ করার আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। তবে এই অঞ্চলের সবচেয়ে রোমহর্ষক বিষয় হলো এখানে সমুদ্রের ওপর দিয়ে বাস চলাচল করে। ব্যাপারটা অদ্ভুত মনে হলেও বাস্তবে এটাই ঘটে। রামেশ্বরম থেকে রাম সেতু যাওয়ার পথে বাস সমুদ্রের ওপর দিয়ে যায়। আর অভিনব এই দৃশ্যের সাক্ষী হতে অনেকেই আজকাল dhanushkodi তে গিয়ে হাজির হন। সাথে থাকার জন্য ধন্যবাদ। এইরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।